Hello viewers, welcome to my channel. আশা রাখছি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেকদিন যাবত এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না, সেই জন্য আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এখন থেকে আমি চেষ্টা করব মোটামুটি রেগুলার বেসিস কিছু ভিডিও আপলোড করার জন্য। ওকে, তো ভিউয়ার্স, আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা ওয়ান এক্স ক্যাশের মাধ্যমে কীভাবে ডিপোজিট নেবেন। তো ইতিমধ্যে আমরা অনেকের কাছ থেকে শুনতে পাচ্ছি যে আপনারা সাইটের মাধ্যমে যারা ডিপোজিট করতেছেন অনেক সময় সার্ভার জটিলতা বা অন্যান্য সমস্যা যখন ডিপোজিট নিতে যাচ্ছেন সেক্ষেত্রে রিজেক্ট বা অন্যান্য সমস্যা ফেস করতেছেন, ঠিক আছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার বারো ঘন্টা, হ্যাঁ বারো ঘন্টা বা ছয় ঘন্টা এরকম কিন্তু মিনিমাম একটা সময় আপনার ওয়েট করতে হচ্ছে। তারপর সমস্ত ডকুমেন্ট দেওয়ার পরে আপনি পাবেন কিনা সেটাও কিন্তু সম্পূর্ণ নিশ্চয়তা থাকতেছে না। কিন্তু আমাদের ক্যাশ এজেন্টের মাধ্যমে আপনি যে ডিপোজিটটা নেবেন সেটা কিন্তু আপনি শিওরলি সাথে সাথে পাবেন এবং সমস্যা হলে আমাদের বলতে পারবেন। যেহেতু ওটা কোম্পানি হ্যান্ডেল করতেছে সেক্ষেত্রে কোম্পানি কখন আপডেট দিবে এবং যেই আপনারা যেই এজেন্টের কাছে টাকাটা পাঠাচ্ছেন ওই এজেন্ট থেকে আপডেট আসার পরেই কিন্তু আপনাদের টাকাটা দেওয়া হবে। এবং অনেক সময় ওরা ভিডিও প্রুফ বা বিভিন্ন সমস্যাগুলো ওরা দেখায়, ঠিক আছে, ইস্যু। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যারা মানে সাথে সাথে ডিপোজিট নিতে প্রস্তুত তারা আমাদের থেকে ডিপোজিট নিতে পারেন, ঠিক আছে। আর আমাদের এখানে Promo User জিরো পার্সেন্ট চার্জে সবসময় আপনারা সার্ভিস নিতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি আপনাদের দেখাবো যে কিভাবে একটা আইডিতে আমি ডিপোজিট দিচ্ছি, সেই প্রসেসটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ভিউয়ার্স, এই যে আমাদের প্রুফ, আমরা অফিসিয়াল আমি এটার মধ্যে ঢুকতেছি না, এর কারণ হচ্ছে গিয়ে আমাদের কিছু সিকিউরিটি রিজনের জন্য আমরা এটার মধ্যে ঢুকতেছি না। ওকে, তো আমি যে কোনো একটা আইডি নিয়ে আমি একটা ডিপোজিট আমি কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি এই ইনফরমেশনগুলো হাইড করে দিচ্ছি। তো দেখেন আমি যে ওনার ওনার কিন্তু উনি কিন্তু ডিপোজিটটা নিছে, তো আমি এটা কিন্তু এই আইডিতে আমি আপনাদের ডিপোজিটটা দিয়ে দেখাচ্ছি। দেখেন এই আইডিটা দিব, জাস্ট আমি দেওয়ার পরেই কিন্তু ওনার নাম সহ আমি কিন্তু বলতে পারবো। আপনারা যারা ডিপোজিট নেবেন, যদি আপনাদের সমস্যা মনে হয় সেক্ষেত্রে আপনাদের নাম সহ ডিটেলস সহ আমি আপনাদের বলে দিতে পারবো, সমস্যা হবে না। ওকে, তো আমি দেখেন এই আইডিতে পঞ্চাশ টাকা ডিপোজিট। আর এই জায়গার মধ্যে আমাদের আমরা আমাদের থেকে যারা ডিপোজিট নেবেন তাদের জন্য বলতেছি, আমাদের থেকে মিনিমাম আপনি একশো টাকা ডিপোজিট নিতে পারবেন এবং তিনশো টাকা সমপরিমাণ আপনি উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। কোনো প্রকার হ্যাসেল বা সমস্যা ছাড়াই আমাদের থেকে ডিপোজিট এবং উইথড্র আপনি নিতে পারবেন, ঠিক আছে। কীভাবে উইথড্র করবেন সেই ভিডিওটা আমি দিয়ে রাখবো, আপনারা কাইন্ডলি ওই ভিডিওটা দেখে আপনারা উইথড্র করে নেবেন, ঠিক আছে, কোনো প্রকার সমস্যা হবে না। আর যদি কোনো সমস্যা ফেস করেন সাথে সাথে আমাদের কন্ট্যাক্ট ডিটেলসটা দেওয়া থাকবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে বা ভিডিওরে বা ভিডিওতে আমাদের নম্বরটা বা টেলিগ্রাম নম্বরটা দেওয়া থাকবে, আপনারা কাইন্ডলি যোগাযোগ করবেন। ওকে, তো এই জায়গার মধ্যে দেখেন ভিউয়ার্স, আমি যে পঞ্চাশ দিয়ে দিলাম, সাথে সাথে দিয়ে দিলাম, ঠিক আছে। তো দেখেন আমি ট্রানজ্যাকশন হিস্ট্রিটা চেক দেবো। দেখেন এই যে আমি যে লেনদেন করছি বা আমরা যে টাকা দিচ্ছি এটার একটা প্রুফ, ঠিক আছে। এই যে এবং আমি উইথড্র করলে এরকম আপনারা আসবে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে কিভাবে আমরা ডিপোজিটটা প্রসেসটা করব। তো এইভাবে আপনারা মূলত ক্যাশ এজেন্টের মাধ্যমে ডিরেক্টলি আমাদের থেকে সার্ভিসটা নিতে পারতেছেন। সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু হ্যাসেল নিতে পারেন, বাট সাইটের মধ্যে সমস্যা হচ্ছে যদি রিজেক্ট করে বা নেটওয়ার্ক সার্ভার প্রবলেমের কারণে সমস্যা করে, সেক্ষেত্রে কিন্তু লম্বা একটা সময় আপনার ওয়েট করতে হচ্ছে। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যদি ওই এজেন্ট দাবি করে যে আপনার টাকাটা পায় না, সেক্ষেত্রে আপনার ভিডিও আপলোড বা অন্যান্য বিষয়গুলো দেওয়াটা অনেক সমস্যাগ্রস্ত। সাইটের মধ্যে সমস্যা হচ্ছে আপনার দশ মিনিট পরে পরে নাম্বারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এক নম্বর প্রবলেম। দ্বিতীয় নম্বর প্রবলেম হচ্ছে অনেক সময় সার্ভার জটিলতার কারণে বা অন্যান্য কিছু কিছু সমস্যার কারণে দেখবেন আপনার যদি রিকোয়েস্টটা যদি রিজেক্ট করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু আপনার লম্বা একটা সময় আপনার ওয়েট করতে হচ্ছে এবং সবগুলো ডকুমেন্ট দেওয়ার পরে সেটা আপনি শিওরলি পাবেন কিনা সেটাও কিন্তু সন্দেহ থাকে, কারণ অনেক সময় দেখা গেছে আপনার ভিডিও প্রুফ বা আদার্স কিছু ডকুমেন্ট দিতে হয়, ঠিক আছে। তো এটা কিন্তু একটা লেন্দি প্রসেস। তো সেই ক্ষেত্রে আমাদের থেকে আপনি কমফোর্টভাবে লেনদেন করার জন্য আমাদের সাথে আপনি লেনদেন করতে পারেন, ঠিক আছে। আর যদি আপনি মনে করেন যে না সাইটে আপনার জন্য স্মুথ, সেটা আপনি করতে পারেন। তবে এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে অনেকে সাইটের মধ্যে টাকা দিয়ে হয়রানির শিকার হচ্ছে, প্রবলেম প্রবলেম ফেস করতেছে, সেই জন্য আমি মূলত ভিডিওটা দিচ্ছি। আর মুকেশ নিয়ে দুই বছরের মধ্যে মনে হয় না কোনো ভিডিও আমার আপলোড করা হয়েছে, তো এটা আমার ভিডিওটা অনেকদিন পরে আমি আপলোড করছি আপনাদের সুবিধার কথা চিন্তা করে, হ্যাঁ। তো যারা আমাদের প্রোমো কোড ইউজ করবেন সেক্ষেত্রে আপনার প্রথম ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট একটা বোনাস পাবেন এবং বার্থডে গিফট পাবেন এবং সাপ্তাহিক একটা বোনাস পাবেন, ঠিক আছে। এবং আমাদের থেকে জিরো পার্সেন্ট সুবিধাতে আপনি ডিপোজিট এবং উইথড্র আপনি নিতে পারবেন, ঠিক আছে। তো আজকের মতো ভিউয়ার্স ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।